দর্শক আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের ঐতিহ্যবাহী নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে এবং এই নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আমরা আজকে আপনাদেরকে বরিশাল লঞ্চ ঘাট পর্যন্ত নিয়ে যাব আশা করি আপনারা পুরোটার সময় আমাদের সঙ্গেই থাকবেন দর্শক বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড হয়ে বিএম কলেজ রোড হয়ে নতুন বাজার হাসপাতাল রোড এবং এরপরে জেলখানার মোড় সদর রোড হয়ে সিটি কর্পোরেশনের ঠিক সামনে দিয়ে আমরা কিন্তু একেবারে বরিশাল ঘাট পর্যন্ত যাব এবং পথের কোন স্থানের নাম কি সেটিও আপনারা কিন্তু ভিডিওর স্ক্রলই দেখতে পারবেন তাই দেখতে থাকুন আমাদের নথুল্লাবাদ টু লঞ্চ ঘাট ভিডিওটি দর্শক বরিশাল শহর নিয়ে আমাদের সিরিজ ভিডিও চলছে এই ধারাবাহিক ভিডিওগুলোতে আমরা পুরো বরিশাল শহর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বরিশালের প্রধান প্রধান সড়ক গুরুত্বপূর্ণ স্থান দর্শনীয় স্থান দর্শনীয় পার্ক সবকিছুই কিন্তু আমরা একটার পর একটা আপনাদেরকে দেখাতে থাকবো তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনার নোটিফিকেশন পান বরিশাল শহর নিয়ে প্রত্যেক দিন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের প্রধান বিভাগীয় শহর সতেরোশো সালে বাকেরগঞ্জ নামে প্রতিষ্ঠিত হয় এবং এর পরবর্তীতে খ্রিস্টাব্দে তৎকালীন বাকেরগঞ্জ জেলার সদর দপ্তর বরিশালে স্থাপিত হলে শহর এর ব্যাপক গুরুত্ব বেড়ে যায় পরবর্তীতে আঠারোশো সাতেরো খ্রিস্টাব্দে বরিশাল জেলা একটি কালেক্টরেটে পরিণত হয় এবং আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ঢাকা বিভাগ প্রতিষ্ঠিত হলে এই বরিশাল জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত হয় আঠারোশো খ্রিস্টাব্দে বরিশাল পৌরসভা প্রতিষ্ঠিত হয় এবং দু হাজার দুই খ্রিস্টাব্দে কর্পোরেশন হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীতে দু হাজার তিন খ্রিস্টাব্দে শহর হিসাবে মর্যাদা প্রাপ্তি ঘটে বরিশাল পৌর এলাকার আয়তন আটান্ন বর্গ কিলোমিটার অর্থাৎ বাইশ বর্গ মাইল ইতিহাস ঘাটলে দেখা যায় এই এক কিংবদন্তি থেকে জানা যায় যে পূর্বে এখানে বড় বড় শাল গাছ জন্মাত আর এই বড় শাল গাছের কারণে বড় যোগ শাল অর্থাৎ বরিশাল নামের উৎপত্তি খালবিল বিল জলাভূমিতে ভরা বরিশালে যাতায়াতের অসুবিধাকে মাথায় রেখে চালু করা হয়েছে আইতে শাল যাইতে তার নাম বরিশাল কেউ কেউ দাবি করেন পর্তুগিজ বেরি ও শিলির প্রেম কাহিনীর জন্য বরিশাল নামকরণ করা হয়েছে অন্য এক কিংবদন্তি থেকে জানা যায় গির্দে বন্দর অর্থাৎ গ্রেট বন্দরে বড় বড় গোলা ও চৌকি ছিল অর্থাৎ ঢাকার নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকির নাম অনুসারে বরিশাল নামের উৎপত্তি হয়ে থাকতে পারে এছাড়া ইংরেজ ও পর্তুগিজ বণিকরা বড় বড় লবণের চৌকিকে বরিশল্ট বর্ত অর্থাৎ বরি মানে বড় যোগ সল্ট মানে লবণ অর্থাৎ বরিসল্ট আবার অনেকের ধারণা এখানকার লবণের দানাগুলো বড় বড় ছিল বলে বরিশল্ট বলা হত পরবর্তীতে বরিশাল শব্দটি পরিবর্তিত হয়ে বরিশাল নামে পরিচিতি লাভ করে বাকেরগঞ্জে ম্যাজিস্ট্রেসি প্রতিষ্ঠার লক্ষ্যে সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রেগুলেশন সাত অনুযায়ী বাকলা চন্দ্রদ্বীপ নিয়ে বাকেরগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয় তৎকালীন সময়ে প্রভাবশালী জমিদার আগা বাকের খানের নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয় আঠারোশো সালের পয়লা মে স্যার জন এ জেলার সদর দপ্তর বর্তমান বরিশাল শহরে স্থানান্তরিত করেন পরবর্তীতে বরিশাল নামেই এ জেলা পরিচিতি পায় এই জেলা একটি কালেক্টরেটে পরিণত হয় সালে ঢাকা বিভাগ প্রতিষ্ঠিত হলে এই জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত হয় যে চারটি কালেক্টরেট নিয়ে ঢাকা বিভাগ বা কমিশনারশিপ গঠিত এটি তারই একটি সময় জেলার আয়তন ছিল চার হাজার ছেষট্টি বর্গ মাইল অর্থাৎ আঠারোশো সালের হিসাব অনুযায়ী যা বর্তমানে মাদারীপুর বরিশাল ঝালকাঠি পিরোজপুর বরগুনা পটুয়াখালী ও ভোলা জেলা জুড়ে বিস্তৃত ছিল আঠারোশো সালে সতেরোই সেপ্টেম্বর প্রকাশিত কলকাতা গেজেট থেকে তৎকালীন বাকেরগঞ্জ জেলার সীমানার উল্লেখ করা পাওয়া যায় তাতে বলা হয় বিশদভাবে এই জেলার উত্তরে ফরিদপুর পশ্চিমে ফরিদপুর ও বলেশ্বর নদী যা যশোর থেকে পৃথক করেছে দক্ষিণে বঙ্গোপসাগর এবং পূর্বে মেঘনা নদী ও এর মোহনা যে গঙ্গা বা পদ্মা ব্রহ্মপুত্র ও মেঘনার সম্মিলিত জলরাশি বাহিত পলিমাটি দ্বারা গঠিত বদ্বীপের নিম্ন ভাগে এই জেলার অবস্থান আর এটি একুশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং উননব্বই ডিগ্রি থেকে একানব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত এর দক্ষিণে বঙ্গোপসাগর পূর্বে মেঘনা ও তার মোহনা উত্তরে থেকে দক্ষিণে এই জেলার দৈর্ঘ্য হচ্ছে প্রায় পঁচাশি মাইল আর দক্ষিণ শাহবাজপুর দ্বীপ সহ এর প্রশস্ততা হচ্ছে প্রায় ষাট মাইল এর আয়তন হচ্ছে চার হাজার তিনশো বর্গ মাইল বরিশাল শহরে অর্থাৎ বরিশাল সিটি কর্পোরেশনে তিরিশটি ওয়ার্ড বিশিষ্ট একটি সিটি কর্পোরেশন দশটি উপজেলা চোদ্দটি থানা ছয়টি পৌরসভা সাতাশিটি ইউনিয়ন ও ছয়টি সংসদীয় আসন নিয়ে বরিশাল গঠিত বরিশাল জেলার দশটি উপজেলা হচ্ছে আগলঝাড়া উপজেলা উজিরপুর উপজেলা গৌনদী উপজেলা বরিশাল সদর উপজেলা বাকেরগঞ্জ উপজেলা বানারিপাড়া উপজেলা বাবুগঞ্জ উপজেলা মুলাদি উপজেলা মেহেন্দিগঞ্জ উপজেলা এবং হিজলা উপজেলা এখানে সংসদীয় আসন হচ্ছে ছয়টি অর্থাৎ বরিশাল এক বরিশাল দুই বরিশাল তিন বরিশাল চার বরিশাল পাঁচ এবং বরিশাল ছয় বরিশাল সিটি কর্পোরেশন প্রতিষ্ঠার কিছু ইতিহাস আপনাদেরকে জানিয়ে দিই বরিশাল সিটি কর্পোরেশন বাংলাদেশের অন্যতম মহানগরী বরিশালের স্থানীয় সরকার সংস্থা আঠারোশো সালে বরিশাল টাউন কমিটি হিসাবে প্রতিষ্ঠিত হয় ও আঠারোশো সালে বরিশাল মিউনিসিপ্যালিটিতে উন্নীত হয় সালে একে একটি প্রথম শ্রেণীর পৌরসভা হিসেবে ঘোষণা করা হয় পরবর্তীতে দুই সালে বরিশাল সিটি কর্পোরেশন আইন দুই এর মাধ্যমে পৌরসভা বরিশাল সিটি কর্পোরেশনে উন্নীত হয় বর্তমানে বরিশাল সিটি কর্পোরেশন এলাকায় বসবাসকারী জনসংখ্যা প্রায় লক্ষ ও আয়তন বর্গ কিলোমিটার বর্তমানে ওয়ার্ড নিয়ে গঠিত সিটি কর্পোরেশনে জন সাধারণ আসনের ওয়ার্ড কাউন্সিলর নির্বাচিত হন এবং জন সংরক্ষিত আসনে মহিলা কাউন্সিলর নির্বাচিত হন তিরিশটি ওয়ার্ডের মধ্যে থেকে মেয়র ও সম্মানিত কাউন্সিলরগণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকেন ইতিহাস ঘাটলে দেখা যায় ব্রিটিশ সরকার নাগরিক সেবা প্রদানের লক্ষ্যে বরিশাল শহরে আঠারোশো সালে বরিশাল টাউন কমিটি নামে প্রথম মিউনিসিপালিটি গঠন করে যা টাউন কমিটি অ্যাক্ট আঠারোশো দ্বারা বাস্তবায়িত হয় ও পদাধিকার বলে তৎকালীন জেলা ম্যাজিস্ট্রেট বা পরবর্তীকালে ডেপুটি কমিশনারগণ তার চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেন সে অনুযায়ী তৎকালীন জেলা প্রশাসক জেসি প্রাইজ কমিটি টাউন কমিটির প্রথম চেয়ারম্যান নির্বাচিত হন আঠারোশো ছিয়াত্তর সালে মিউনিসিপ্যালিটি এক দ্বারা বরিশাল শহরকে মিউনিসিপালিটি হিসেবে ঘোষণা করা হয় স্থানীয় বুদ্ধিজীবীদের মধ্যে থেকে একজন চেয়ারম্যান একজন ভাইক চেয়ারম্যান ও পনেরোজন কমিশনার দ্বারা মিউনিসিপালিটি গঠন করা হয় চেয়ারম্যান ও ভাইক চেয়ারম্যান কমিশনারদের মধ্যে দশজন নির্বাচিত চারজন মনোনীত ও একজন প্রাক্তন কর্মকর্তা জনসাধারণের মধ্যে থেকে রূপাই মাঝি ছিলেন বরিশাল মিউনিসিপ্যালিটির প্রথম চেয়ারম্যান সেই সময় বরিশাল মিউনিসিপ্যালিটির আয়তন ছিল সাত বর্গ মাইল অর্থাৎ আঠারো পয়েন্ট এক বর্গ কিলোমিটার ও জনসংখ্যা ছিল বারো হাজার প্রতিষ্ঠাকালে বরিশাল মিউনিসিপ্যালিটির ওয়ার্ড ছিল দুইটি পাকিস্তান আমলে বাড়িয়ে দশটি ওয়ার্ড করা হয় ও শহরের আয়তন বিশ বর্গ কিলোমিটার ও জনসংখ্যা প্রায় এক লাখ বাংলাদেশ স্বাধীনের পূর্ব পর্যন্ত এ মিউনিসিপ্যালিটির দশটি ইউনিয়নের নির্বাচিত মেম্বারদের ভোটে একজন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতেন স্বাধীনতা পরবর্তীকালে পৌরসভার আয়তন বাড়িয়ে পঁচিশ বর্গ কিলোমিটার করা হয় উনিশশো সালে বরিশাল পৌরসভাকে প্রথম শ্রেণীর পৌরসভা হিসেবে ঘোষণা করা হয় পরবর্তীতে সিটি কর্পোরেশন স্থাপন কল্পে বরিশাল সিটি কর্পোরেশন আইন 2001 প্রণীত হয় ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের উনষাট অনুচ্ছেদের উদ্দেশ্য পূরণ কল্পে একটি স্থানীয় প্রশাসনিক ইউনিট হিসেবে বরিশাল সিটি কর্পোরেশন এলাকা প্রতিষ্ঠিত হয় এই আইন দু সালে সংশোধিত হয়ে বরিশাল সিটি কর্পোরেশন সংশোধন আইন 2002 প্রণীত হয় ও পঁচিশ জুলাই দু খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে বরিশাল সিটি কর্পোরেশনে উন্নীত হয় পঁচিশ বর্গ কিলোমিটার থেকে বর্ধিত করে এর আয়তন দ্বারায় আটান্ন বর্গ কিলোমিটার বরিশাল সিটি কর্পোরেশন তিনটি থানা তিরিশটি ওয়ার্ড দুইশো মহল্লা নিয়ে গঠিত 30টি ওয়ার্ডে 30 জন সাধারণ আসনের ওয়ার্ড কাউন্সিলর এবং জন সংরক্ষিত আসনে মহিলা কাউন্সিলর নির্বাচিত হন তিরিশটি ওয়ার্ডের মধ্যে থেকে মেয়র ও কাউন্সিলরগণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকেন বরিশাল সিটি কর্পোরেশনের অধিভুক্ত নগর এলাকার আয়তন বর্গ কিলোমিটার এবং এর উত্তরে কাউনিয়া ও এয়ারপোর্ট থানা দক্ষিণে বন্দর থানা এবং নলসিটি ও বাকেরগঞ্জ উপজেলা পূর্বে কাউনিয়া ও বন্দর থানা পশ্চিমে এয়ারপোর্ট ও কোতোয়ালি থানা এবং নলসিটি উপজেলা বরিশাল সিটির ভিতরে অর্থাৎ বরিশাল শহরের উল্লেখযোগ্য স্থাপনার মধ্যে রয়েছে বিবির পুকুর বেলস পার্ক অশ্বিনী কুমার টাউন হল বিভাগীয় জাদুঘর অর্থাৎ কালেক্টরেট ভবন বরিশাল জেলা স্কুল ব্রজমোহন কলেজ শেরি বাংলা মেডিকেল কলেজ শহীদ আব্দুর রব শেরনিয়াবাদ স্টেডিয়াম শহীদ আব্দুর রব শেরনিয়াবাদ সেতু ভাটিখানা জামে জোর মসজিদ জামে কসাই মসজিদ এবাদুল্লাহ জামে মসজিদ অক্সফোর্ড মিশন এপিফানি গির্জা ব্যাপটিস্ট মিশন গির্জা সেন্ট পিটার চার্চ বাংলাদেশ ব্যাংক শঙ্কর মঠ কীর্তনখোলা নদী মুক্তিযোদ্ধা পার্ক বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার ত্রিশ গোডাউন পার্ক বদ্ধভূমি স্মৃতিসৌধ স্মৃতি একাত্তর নির্যাতন কেন্দ্র ও বদ্ধভূমি অবদা কলোনি বরিশাল কবি জীবনানন্দ দাসের বাড়ি ও গ্রন্থাগার পাবলিক স্কয়ার প্ল্যানেট পার্ক শহীদ সুকান্ত আবদুল্লাহ শিশু পার্ক গ্রিন সিটি পার্ক পদ্মপুকুর স্বাধীনতা পার্ক শহীদ কাঞ্চন উদ্যান শহীদ গফুর ও শহীদ শুকুর পার্ক মুক্তিযোদ্ধা শাহজাহান পার্ক চারণ কবি মুক্ত মুকুন্দ দাস কালী মন্দির চৌমাথা লেক কেন্দ্রীয় বাস টার্মিনাল বরিশাল শিক্ষা বোর্ড রূপাতলি বাস টার্মিনাল উল্লেখযোগ্য ঢাকা থেকে বরিশালের দূরত্ব প্রায় একশো আশি কিলোমিটার এবং যেতে সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা কিংবা সাড়ে তিন ঘন্টার মতো বর্তমানে পদ্মা হয়ে গেছে তাই ঢাকা থেকে বরিশাল আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে মাত্র আড়াই থেকে তিন ঘন্টার ভেতরে আপনারা কিন্তু ঢাকা শহর থেকে বরিশালে চলে আসতে পারবেন পদ্মা সেতু পার হয়ে এবং আপনারা যদি লঞ্চে চড়ে বরিশাল আসতে চান তাহলে ঢাকা সদরঘাট থেকে বিলাট লঞ্চের লঞ্চে চেপেও কিন্তু আপনারা বরিশালে চলে আসতে পারেন আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বরিশালে আসার জন্য বরিশালে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে তার মধ্যে রয়েছে লাল সাপলার বিল যেটি বরিশালের উজিরপুর উপজেলায় অবস্থিত রয়েছে ঝালকাঠি ভাসমান পেয়ারা বাজার রয়েছে বরিশালের বিবির পুকুর পার রয়েছে ব্রজমোহন কলেজ অর্থাৎ বিএম কলেজ রয়েছে জীবনানন্দ দাসের বাড়ি রয়েছে বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্ক রয়েছে অক্সফোর্ড মিশন গির্জা রয়েছে অশ্বিনী কুমার টাউন হল পদ্মপুকুর চারণ কবি মুকুন্দ দাস প্রতিষ্ঠিত কালীবাড়ি দুর্গাসাগর দিঘি যেটি বরিশালের বাবুগঞ্জ উপজেলায় অবস্থিত রয়েছে গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস মাহিলারা মঠ সংগ্রাম কেল্লা শরিফলের দুর্গ শেরি বাংলা জাদুঘর মাদপাশা জমিদার বাড়ি কলসকাঠি জমিদার বাড়ি কবি বিজয়গুপ্তের মনসা মঙ্গল কাব্যে মনসা মন্দির জমিদার বাড়ি নাটুবাবুর জমিদার বাড়ি উজিরপুরে ঐতিহ্যবাহী উজিরপুরে ঐতিহ্যবাহী মা তারা মন্দির সন্ধ্যা নদী অক্সফোর্ড মিশন গির্জা মিয়াবাড়ি জামে মসজিদ দুর্গাসাগর দিঘি ইত্যাদি অনেক জায়গা রয়েছে বরিশালে স্থান আমরা অনেক স্থানের নামও দর্শনীয় আপনাদেরকে বলতে পারলাম না আপনারা সময় পেলেই বরিশাল ঘুরে যাবেন এবং বরিশালে দর্শনীয় স্থান ঘুরে দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আপনারা বরিশালে আসুন এবং বরিশাল এক্সপ্লোর করুন দর্শক আমরা আমাদের এই চ্যানেলে পরীক্ষা নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও তৈরি করেছি আপনারা চাইলে দেখে আসতে পারেন আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি দর্শক আজকের ভিডিও এ পর্যন্তই দেখা হবে নতুন ভিডিও নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন সবাই